সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতে জানিয়ে দিচ্ছি মলামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। মাশরুম চাষ সম্প্রসারণে মাঠ দিবস অনুষ্ঠিত। শিবগঞ্জে শিশু কল্যাণ বোর্ড সভা অনুষ্ঠিত। গোমস্তাপুরের সড়ক দুর্ঘটনায় একজনের মৃত্যু। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন, দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্পের আওতায় মাঠ দিবস অনুষ্ঠিত হচ্ছে। সকালে জেলা প্রশাসকের সভাকক্ষে অনুষ্ঠিত সভায় আলোচনা প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক এ কে এম গালিব খান। অতিরিক্ত জেলা প্রশাসক আহমেদ মাহবুবুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য দেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর পলাশ সরকার সহ অন্যান্যরা। শিবগঞ্জ উপজেলা শিশু কল্যাণ বোর্ডের সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে সমাজসেবা অধিদপ্তর পরিচালিত Child Sensitive Social Protection in Bangladesh C S P B প্রকল্প ফেজ টু ও ইউনিসেফের সহযোগিতায় উপজেলা প্রশাসনের হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা উজ্জ্বল হোসেন। এতে স্বাগত বক্তব্য দেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা কাঞ্চন কুমার দাস। সভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সায়রা খান, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা উম্মে সুমাইয়া, একাডেমিক সুপারভাইজার মুর্শিদুল আলম, বীর মুক্তিযোদ্ধা তসলিম উদ্দিন, তরিকুল আলম ও প্রধান শিক্ষক সেলিমা খাতুন সহ অন্যরা। সভায় বাল্যবিবাহ, শিশু নির্যাতন ও শিশু পাচার বন্ধে আইনি সহায়তা সহ বিভিন্ন দিক নিয়ে আলোকপাত করা হয়। গোমস্তাপুর উপজেলায় ভটভটি ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষের ঘটনায় মোজাম্মেল হক বাবু নামে একজনের মৃত্যু হয়েছে। নিহত মোজাম্মেল হক গোমস্তাপুর উপজেলার দোষীমণি কাঁঠাল গ্রামের মাইনুল ইসলামের ছেলে। সোমবার সকাল সাড়ে পাঁচটার দিকে গোমস্তাপুর উপজেলার পার্বতীপুর ইউনিয়নের জিনারপুর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, আড্ডা এলাকা থেকে বড়দাদপুর যাওয়ার পথে জিনারপুর এলাকায় ভটভটির সাথে অপর দিক থেকে আসা মালবাহী ট্রাকের সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে ভটভটি চালক মোজাম্মেল হক বাবু মারা যান। গোমস্তাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা চৌধুরী জোবায়ের আহমেদ জানান, খবর পেয়ে ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে পরবর্তী আইনি প্রক্রিয়া শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। আজ এখানে শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন শূন্য এক তিন এক ছয় শূন্য দুই পাঁচ নয় আট দুই নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।